চ্যাট জিপিটি এখন হোয়াটসঅ্যাপের মধ্যে ব্যবহার করতে পারবেন কোনো ধরনের লগইন সাইন ইন ছাড়াই। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেখতে পারতেছেন হোয়াটসঅ্যাপের মধ্যে নতুন একটি আপডেট, যেটাতে কিন্তু আমরা সরাসরি চ্যাট জিপিটি ব্যবহার করতে পারবো হোয়াটসঅ্যাপের মাধ্যমে। এটার জন্য কোনো অ্যাপসে লগ ইন করতে হবে না, কোনো অ্যাপস ইনস্টল পর্যন্ত ফোনের মধ্যে রাখতে হবে না। আমাদের বহুল কাঙ্ক্ষিত যে হোয়াটসঅ্যাপ অ্যাপসটা আছে, সেই হোয়াটসঅ্যাপ অ্যাপসের মধ্যে আপনারা কিন্তু এই চ্যাট জিপিটি অপশনটা পেয়ে যাবেন। চলুন আজকের এই ভিডিওটাতে আমরা বিস্তারিত কথা বলার চেষ্টা করব কিভাবে হোয়াটসঅ্যাপের মধ্যে এই চ্যাট জিপিটিটাকে আমরা ইনস্টল করতে পারি কিংবা কিভাবে হোয়াটসঅ্যাপের মধ্যে আমরা চ্যাট জিপিটিটাকে নিয়ে আসতে পারি। অবশ্য পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন। আপনাদেরকে আমি প্রমাণটা দিয়ে দিচ্ছি। দেখুন এখানে প্রথমে আমি বলেছি হু are you, তো এখান থেকে তাই সে কিন্তু রিপ্লাই দিয়েছে যে তারা সে হচ্ছে মেসেজিং চ্যাট জিপিটি, ঠিক আছে, অথবা আমার অ্যাসিস্ট্যান্ট। তো চলুন সুপ্রিয় দর্শক, কাজটি আমরা কিভাবে করতে পারি দেখিয়ে দিচ্ছি। সর্বপ্রথম আপনারা হোয়াটসঅ্যাপেটাকে আপডেট করে নেবেন। যদি আপনাদের অ্যাপসটা অনেক আগের হয়ে থাকে অবশ্যই গুগল প্লে স্টোরের মধ্যে চলে আসুন এবং হোয়াটসঅ্যাপ অ্যাপসটাকে আপডেট করে নিন। হোয়াটসঅ্যাপ অ্যাপসটাকে আপডেট করে নেওয়ার পর আপনারা আপনাদের হোয়াটসঅ্যাপের মধ্যে চলে আসুন এবং হোয়াটসঅ্যাপের মধ্যে আসার পর সিম্পলি আপনারা কিন্তু চ্যাট থাকবেন, চ্যাটের অপশনে থাকবেন এবং উপরের দিকে দেখুন সার্চ আইকন আছে, সিম্পলি আপনাকে এখানে সার্চ আইকনে ক্লিক করতে পারেন, অথবা নিচের দিকে দেখুন একটা প্লাস আইকন আছে, মেসেজের মতো প্লাস আইকন, এই অপশনটাতে ক্লিক করুন। ক্লিক করার পর আপনার সামনে এরকমভাবে শো করবে এবং এখান থেকে আপনি উপরের দিকে আপনার একটা সার্চ আইকন পেয়ে যাবেন। সিম্পলি এখান থেকে সার্চ আইকনে ক্লিক করে দিন। তো এই নাম্বারটা আপনাকে টাইপ করে দিতে হবে সরাসরি সার্চ অপশনে গিয়ে এখানে। তো যেভাবে আমি দেখিয়ে দিলাম এই নাম্বারটা আপনি সার্চ করে দেবেন আপনাদের সুবিধার্থে কমেন্ট বক্সে এবং ডিসপ্লের উপরে আমি দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। তো এরকমভাবে সার্চ দেওয়ার পর এরকমভাবে আসবে। তারপর আপনার এখান থেকে চ্যাট অপশনে ক্লিক করবেন। চ্যাট অপশনে ক্লিক করার পর আপনাদের সামনে এরকমভাবে চ্যাটিং করার অপশনটা কিন্তু চলে আসবে। তো আপনি যদি এখন চান তার সাথে যে কোনো বিষয় কিন্তু জানতে পারবেন। তো আমি যদি চ্যাট জিপিটির কাছে একটা প্রমাণ চাই যে তুমি কি, আমি একটা জিজ্ঞেস করছি কিন্তু ইতিমধ্যে যে হু are you, তো সে কিন্তু উত্তর করছে your messaging chat G P T and A I assistant. Okay, এবং এটা লাস্ট কবে আপডেট করা হয়েছে সেটা দেখতে পারতেছেন। এটা দেখুন এখানে বলে দিয়েছে জানুয়ারি বাইশ থেকে এটা কিন্তু আপডেট করা হয়েছে। তো আমি যদি এখানে তাকে কোনো কিছু জিজ্ঞেস করি, দেখুন এখানে সে কিন্তু শেষে বলছে how can I assist to you today, অর্থাৎ আমাকে আজকে সে কি হেল্প করতে পারে। তো আজকে আমি এখন যদি তার থেকে বাংলাতে আপনার ইংরেজিতে যে কোনো ইচ্ছাতে জিজ্ঞেস করতে পারবেন। তো আমি যদি তাকে বলি তুমি কি মানুষ, আচ্ছা দেখি সে কি বলে, তুমি কি মানুষ। তো আপনারা এখানে তাকে কিন্তু যে কোনো প্রশ্ন করতে পারবেন, জাস্ট কয়েক সেকেন্ডের মধ্যে সে কিন্তু উত্তর দিতে পারবে। ওকে, তো দেখুন এখানে আমি যেহেতু বাংলায় তাকে প্রশ্ন করছি সে কিন্তু বাংলাতে উত্তর দিচ্ছে। ওকে, তো আমি তাকে ইংরেজিতে প্রশ্ন করছিলাম তো সে ইংরেজিতে প্রশ্ন উত্তর দিচ্ছে। তো দেখুন এখানে সে বলছে না আমি মানুষ নয়, আমি কৃত্রিম বুদ্ধিমত্তা, অর্থাৎ এখানে এআই। ওকে, আশা করি বিষয়টা বুঝতে পারছি।
তুমি কি কি করতে পারো করতে পারো ওকে, তো আমি জাস্ট এটা যদি জিজ্ঞেস করি দেখি সে কি উত্তর করে। I hope যে সে কয়েক সেকেন্ডের মধ্যে কিন্তু দুই থেকে তিন সেকেন্ডের মধ্যে উত্তর দিয়ে দিবে। তো আপনাদেরকে আমি জাস্ট আশা করি বিষয়টা বুঝিয়ে দিতে পারছি যে এটাকে খুব সহজে আপনারা কিন্তু মেসেজিং আকারে ব্যবহার করতে পারবেন। I hope যে কোনো সমস্যা হবে না। দেখুন এখানে অনেকগুলো কিন্তু দিয়ে দিচ্ছে এবং সে কী কী করতে পারে সেটা কিন্তু সে জানিয়ে দিয়েছে। ওকে, আশা করি বিষয়টা বুঝাতে পারছি এবং এরকমভাবে আপনারা এর সঙ্গে কিন্তু কথা বলতে পারবেন, মেসেজ করতে পারবেন। এবং আপনারা যদি চান এর থেকে ভারী কোনো কাজ করবেন, যেমন কোনো ফটো তৈরি করে নেওয়া চ্যাট জিপিটির থেকে, তাহলে অবশ্যই সেটা তাদের অফিসিয়াল অ্যাপস কিংবা অ্যাপ্লিকেশনের প্রয়োজন আছে। এবং জাস্ট টুকটাক মেসেজিং কিংবা সাধারণ কোনো কাজ যদি করে নিতে চান, এখান থেকে কিন্তু তার থেকে সরাসরি করে নিতে পারবেন, কিংবা যে কোনো প্রশ্নের উত্তর কিন্তু তার থেকে সরাসরি আপনি নিতে পারবেন কোনো ধরনের সমস্যা ছাড়াই। I hope বিষয়টা বুঝতে পারছি। যদি কোনো বিষয় জানার থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এবং এটা কিন্তু নতুন একটা আপডেট, খুব রিসেন্টলি আপডেট, যার জন্য সবার প্রথমে আপনি আপনাদের সঙ্গে কিন্তু শেয়ার করার চেষ্টা করলাম। পরবর্তীতে ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল।